নাফাখুম বান্দরবান জেলার থানচি উপজেলার রেমাক্রি ইউনিয়নে অবস্থিত। আমাদের আজকের ভ্রমণ যাত্রা নাফাখুম। বাস আসার কিছুক্ষণ আগেই এসে পৌঁছালাম। পূর্ব নির্ধারিত স্থানে বাস এসে থামল। আমাদের টিমের সবাই উঠে বসলো বাসে। শুরু হলো আমাদের যাত্রা। ঢাকা থেকে বান্দরবান জেলার দূরত্ব প্রায় 325 কিলোমিটার আর বান্দরবান শহর থেকে থানচি উপজেলার দূরত্ব প্রায় 79 কিলোমিটার। ঢাকা থেকে বান্দরবান শহর হয়ে থানচি উপজেলায় যাওয়া যায়। আবার বান্দরবানের শহরে না ঢুকে ঢাকা থেকে কক্সবাজারের চকরিয়া, বান্দরবানের লামা এবং আলীকদম হয়ে থানচি উপজেলায় যাওয়া যায়। আমরা যাচ্ছি চকরিয়া, লামা, আলীকদম হয়ে থানচিতে। যাত্রাপথে রাতে আমাদের গাড়ি কুমিল্লা জেলার একটি যাত্রা বিরতি হোটেলে কিছু সময় বিরতি নিয়ে আবার যাত্রা শুরু করলো। পথিমধ্যে ভোরের দিকে চট্টগ্রামে আরেকবার যাত্রা বিরতি নিয়ে চট্টগ্রাম পার হয়ে চকরিয়া এবং লামার মনোরম সুন্দর পাহাড়ি উঁচু নিচু পথ অতিক্রম করে ছুটে চলল আলীকদমের দিকে আমাদের গাড়ি। লামা উপজেলা পার হয়ে আমাদের বাস পৌঁছালো আলীকদম বাজারে। প্রকৃতির অপার সৌন্দর্যের মধ্যে দিয়ে আমাদের চাঁদের গাড়ি ছুটে চলেছে থানচি আলীকদম সড়কের উপর দিয়ে। থানচি আলীকদম এই সড়কটি বাংলাদেশের সবচেয়ে উচ্চতম এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দ্বিতীয় উচ্চতম সড়ক। সমুদ্রপৃষ্ঠ থেকে এই সড়কের উচ্চতা প্রায় 2500 ফুট। এই পথে যেতে সুউচ্চ ডিম পাহাড় অতিক্রম করতে হয়, যার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 3000 ফুট। থানচি পৌঁছে আমরা থানচি থানা থেকে রেমাক্রি ও নাফাখুম যাবার অনুমতি নিয়ে তারপর একটি লোকাল হোটেল থেকে দুপুরের খাবার খেয়ে গেলাম থানচির সাঙ্গু নদীর নৌকার ঘাটে। সাঙ্গু নদীতে নৌকায় চড়ে যাচ্ছি রেমাক্রি বাজার। থানচি বাজার থেকে রেমাক্রি ইউনিয়নের দূরত্ব নদীপথে প্রায় 22 কিলোমিটার। থানচি বাজার থেকে দুপাশে উঁচু উঁচু পাহাড়ের মধ্য দিয়ে সাঙ্গু নদী বয়ে গিয়েছে রেমাক্রি বাজারের দিকে। সাঙ্গু নদী বা শঙ্খ নদী, যা মারমা ক্ষুদ্র নৃগোষ্ঠীরা তাদের বার্মা ভাষায় রেগ্রি ইংখ্যাং অর্থাৎ স্বচ্ছ নদী নামে ডাকে। সাঙ্গু নদীর দৈর্ঘ্য 294 কিলোমিটার আর গড় প্রস্থ 119 মিটার। খরস্রোতা এই সাঙ্গু নদী পার্বত্য চট্টগ্রামের কর্ণফুলীর নদীর পরেই দ্বিতীয় বৃহত্তম নদী। নদীটির প্রকৃতি সর্পিল আকার।
উঁচু উঁচু পাহাড়ের মধ্য দিয়ে এঁকে বেঁকে বয়ে গিয়েছে। মাঝে মাঝে সাঙ্গুর দুই তীরে দেখা যায় ক্ষুদ্র নৃগোষ্ঠীয়দের বসতি এবং জুমের ক্ষেত। খরস্রোতা এই নদী বর্ষায় চরম আকার ধারণ করে, আবার শীতে পানি শুকিয়ে কোথাও কোথাও হাঁটু জলে পরিণত হয়। তখন তলদেশ পাথরপূর্ণ সাঙ্গু নদীতে কোনো কোনো অংশে নৌকা ঠেলে ঠেলে নিয়ে যেতে হয়। সাঙ্গু নদীর কিছু কিছু অংশে অপরূপ বড় বড় পাথর দেখা যায়। স্থানীয়রা এইগুলাকে দেবতা বলে বিশ্বাস করে। এই পাথরগুলোর মধ্যে সবচেয়ে বড় পাথরটাকে এরা রাজা পাথর বলে ডাকে। রেমাক্রি থানচি উপজেলার সর্বপূর্বের মিয়ানমারের সীমান্ত ঘেঁষা একটি ইউনিয়ন। এইখানে এসে সাঙ্গু নদীর গভীরতা এতই কমে গিয়েছে যে শীতকালে এর বেশি আর নৌকা যোগে যাওয়া যায় না। এই রেমাক্রি বাজারের পাশেই এই ঘাটে নাফাখুম প্রপাত থেকে বয়ে আসা মাইক্রি নদী ছোট একটি জলপ্রপাত তৈরি করেছে। এই জলপ্রপাতটির নাম রেমাক্রি জলপ্রপাত। এই রেমাক্রি ঘাটের পাশে ছোট ছোট দুই চারটি ক্ষুদ্র নিগোষ্ঠীদের দোকান আছে, সেগুলোতে কলা, পেঁপে সহ টুকটাক খাবারের জিনিস পাওয়া যায়। এই রেমাক্রি ঘাট থেকে নাফাখুমের দূরত্ব প্রায় 7 কিলোমিটার। মাইক্রি নদীর পাড় ঘেঁষে পাহাড়ের ঢাল বেয়ে উঁচু নিচু আঁকাবাঁকা পথ অতিক্রম করে যেতে হয় নাফাখুম পাড়ায়। নাফাখুম যাবার পথে অনেকবার মাইক্রি নদী অতিক্রম করতে হয়, আর বাকি পথও পাহাড়ের গা ঘেঁষে পাথুরে উঁচু নিচু। আমাদের সারাদিনের গতিপথের অবসান ঘটল, কাঙ্ক্ষিত লক্ষ্য ধরা দিল চোখের সামনে। এই হলো আমাদের আবাসনের স্থান। স্বল্প আলোর সৌরবিদ্যুতের ব্যবস্থা আছে এইখানে, কিন্তু থানচি বাজারের পর থেকেই নেই কোনো মোবাইল ও ইন্টারনেটের সংযোগ। নাফাখুম পৌঁছে ফ্রেশ হয়ে সবাই ব্যস্ত হয়ে গেলাম বারবিকিউর আয়োজনে। বারবিকিউ খাওয়া শেষে নাফাখুমে জলপ্রপাতের পাশে শুরু হলো আড্ডা সঙ্গীত।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো।
আড্ডা সঙ্গীত শেষে সবাই বাঁশ বেতের কুটিরে ঘুমাতে গেলাম। নাফাখুম পাড়ায় ছড়িয়ে পড়া শুভ্র ভোরের আলোতে জেগে উঠলাম সকালে।
বাংলা নায়াগ্রা খ্যাত নাফাখুমে সারা বছরই বিরাজ করে জলের ধারা, মৌসুম ভেদে কখনো কম কখনো বেশি। কিছুক্ষণ ঘুরে দেখলাম নাফাখুম পাড়া ত্রিপুরা ক্ষুদ্র নিগোষ্ঠীদের বসতবাড়ি ও পাড়া। পাড়া ঘুরে এসে এবার সকালের খাবার খাওয়ার পালা। নাফাখুমের মোহমায়া আর নাফাখুম পাড়ার অপরূপ সৌন্দর্য পিছে ফেলে এবার ফেরার পালা। ফিরে যাচ্ছি চিরচেনা লোকালয়ে পূর্ণ শহরটাতে, আর সাথে করে নিয়ে যাচ্ছি কিছু মধুর স্মৃতি।